আপনার যেটা উদ্বোধন হলো তার মধ্যেই।
আমরা করতালি দিয়ে আপনারা সবাই অভিনন্দন জানান আজকের এই মহতি উদ্যোগ, আজকের এই সিজার রুম, সিজার এবং মিটিং হলের আনুষ্ঠানিক।
আমার খুব ভালো লাগে, তখন মনে হয় যে আমরাও এত অ্যাওয়ারনেস নিয়ে বক্তব্য দিই, আমাদেরও ভুল ত্রুটি থাকে। দয়া করে এই যে আজকে একটা পণ্ডিত জওহরলাল নেহরু যখন প্রধানমন্ত্রী হন, ওয়ার্ল্ড ব্যাংক থেকে আর দামোদর ভ্যালি কর্পোরেশন এর পেছনে প্রচুর ঋণের বোঝা চাপিয়ে যখন কাজ করছিলেন।
প্রত্যেকটা হসপিটাল ঝাঁ চকচকে হসপিটাল, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে যে সমস্ত স্বাস্থ্য কেন্দ্রগুলি আছে, তারা খুব ভালোভাবে সেই পরিষেবাগুলো পেতে পারে। Rural hospital, block primary health centre, সেগুলোরও infrastructure এতটাই, সেগুলোকে আমরা প্রাইভেট যে সমস্ত হসপিটাল আছে তার সঙ্গে আমরা তুলনা করতে পারি। আমাদের সরকার
ডেঙ্গু সচেতনতার বিষয়ে তো আমাদের সরকার যেভাবে উদ্যোগ করে নিচ্ছে, ভিসিটি, বিআরপি, আশাকর্মী এদের নিয়ে আমরা গ্রামে গ্রামে সচেতনতা শিবির সহ বিভিন্ন জল জমে থাকা জায়গাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যাপারে আমরা শ্যামপুর-২ ব্লক এবং হাওড়া জেলা পরিষদ যৌথভাবেই আমরা এই উদ্যোগগুলো গ্রহণ করেছি। সঙ্গে সঙ্গে আজকের অনুষ্ঠান নিয়ে আমি বলবো যে আজকে শ্যামপুরের মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল যে শ্যামপুরের মতো অত্যন্ত অত্যন্ত গ্রামীণ জায়গা, এখানকার মায়েদের সিজারের প্রয়োজনীয়তা আসলে উলুবেড়িয়া বা কোনো নার্সিংহোমে গিয়ে যে সিজার করতে হতো, কিন্তু হাওড়া জেলা স্বাস্থ্য বিভাগের ঐকান্তিক প্রচেষ্টায় এবং আমরা সবাই যৌথভাবে আজকে সিজার যে রুম এবং একজন সিজার পেশেন্টকে ভর্তি করে আমরা ডেলিভারি করতে সচেষ্ট হয়েছি। সঙ্গে সঙ্গে হাওড়া জেলা পরিষদ এবং শ্যামপুর-২ পঞ্চায়েত সমিতি যৌথভাবে এখানকার ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে বিভিন্ন কাজগুলো করার জন্য আমরা সচেষ্ট হয়েছি। আগামী দিনে আমাদের পরিকল্পনা আছে, সপ্তাহে দুদিন আপাতত সিজারগুলো চলবে, আগামী দিনে প্রতিদিনই যাতে সিজারের ব্যবস্থা করা যায় সে ব্যাপারে আমরা লক্ষ্য নজর করব। এটুকুই।
আপনার নাম?
জুলফিকার আলী মোল্লা, কর্মাধ্যক্ষ জনস্বাস্থ্য পরিবেশ, হাওড়া জেলা পরিষদ।
আজকে আমরা ওই শ্যামপুর-২ ব্লকের একটা মিটিং হল আছে আমাদের, মোটামুটি 300 আসন বিশিষ্ট একটা, এটা যেটা আমাদের পুরোটাই পঞ্চায়েত সমিতি থেকে করে দেওয়া হয়েছে। এবং তার সাথে আমরা এখানে সিজারিয়ান সেকশন শুরু করলাম। আজকে প্রথম আমরা এখানে প্রথম সিজারিয়ান বেবি, মেল বেবির জন্ম হলো। আমরা কালকেই ওকে মাকে ভর্তি করেছিলাম, আজকে এখানে প্রথম সিজার কেস আমরা করে দিলাম। এবং আমরা এখন চেষ্টা করব, মানে প্রথমে হয়তো দুদিন করে করব, পরে আস্তে আস্তে আমরা সেইটাকে সংখ্যাটাকে একটু বাড়ানোর চেষ্টা করব। সুতরাং আজকে এটা অভিনব একটা মুহূর্ত, যেখানে আমরা এখানে একটা সিজারিয়ান সেকশন শুরু করলাম। এটা যেহেতু সিমক সেন্টার, মানে কম্প্রিহেন্সিভ অবস্টেট্রিক কেয়ারের একটা জায়গা, যেখানে সিজার হওয়াটা বাঞ্ছনীয়, বাঞ্ছনীয় মানে এটা কম্পালশন। এবং তার সাথে আমরা আজকে একটা 300 আসন বিশিষ্ট একটা আমরা মিটিং হল করলাম, যেখানে আমরা নির্ঝঞ্ঝাটে আমরা স্টাফদের নিয়ে মিটিং করতে পারবো।